Hello guys, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্ক্রিনে যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আটতলা বিল্ডিং, তেইশটা মেইন মিটার রয়েছে, থ্রি ফেজ লাইন। রাত্রে দশটার দিকে বাড়িওয়ালা আমাদের কল দিয়েছিল তিনটি ইউনিটে কারেন্ট নাই। তো আমরা এসে দেখতে পারলাম এখানে ডিস্ট্রিবিউশন বোর্ডের যে তারগুলো কি একটা বাজে অবস্থা। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন L T board, P F I panel board আর হলো থ্রি ফেজ মেন মিটার। তো এখানে যে মিটারগুলো দেখতে পাচ্ছেন, মেন মিটারগুলো আমরা সুন্দর করে চেক করে দেখলাম, এখানে আউটপুট ইনপুট দুটাতেই কারেন্ট আছে, কোনো প্রকারের সমস্যা নেই। তো সমস্যাটা কোথার থেকে অবশ্যই আপনারা এই ভিডিওতে বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে আমরা চেক করব ডিস্ট্রিবিউশন বোর্ডটা যে রয়েছে, মিটারে যে আউটপুট তার ডিপি ডাবল সার্কিট ব্রেকারে ইন করা হয়েছে, সেইগুলো আমরা এখন চেক করব। আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিবিউশন বোর্ডে যে তারগুলো কি একটা বাজে অবস্থা, যে কোনো সময় একটা তার ছুটে গিয়ে দুর্ঘটনা হতে পারে। আপনাদের বাসা বাড়িতে যদি এরকম কোনো কাজ এলোমেলো অবস্থায় থাকে, তাহলে আপনারা ভালো মিস্ত্রি দিয়ে ইলেকট্রিক কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এলটি বোর্ড খোলা হয়েছে, চারটি বাসবার রয়েছে, একটাতে নিউট্রাল আর তিনটাতে হলো ফেজ। তো ফেজগুলো আমরা চেক করে দেখলাম কোনো প্রকার সমস্যা নেই, তাই আমরা কেসিংটা লাগিয়ে দিলাম। এখন আমরা যে কাজটা করব, এখানে রয়েছে পিএফআই প্যানেল বোর্ড, কেসিংটা খুলে নিয়েছি, সেই সাথে যে নিচে ক্যাপাসিটর গুলো সেটাও আমরা চেক করলাম। ম্যাগনেটিক কন্ট্রোলার এটাও আমরা চেক করে দেখব, সেই সাথে আরেকটি যে এমসিবি ব্রেকার রয়েছে উপরে সেটাও আমরা চেক করে দেখব। আমরা যতটুকু চেক করে দেখতে পারলাম এখানেও কোনো প্রকার সমস্যা নেই। সমস্যাটা হলো আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ডে, যেহেতু তিনটি ইউনিটের কারেন্ট নাই। তো ডিস্ট্রিবিউশন বোর্ড আমরা খুলে নিয়েছি অলরেডি, তো আমরা এখন চেক করে দেখব আমাদের যে ডিপি ডাবল সার্কিট ব্রেকারটা কোনো সমস্যা আছে কিনা। তো আমরা যতটুকু দেখতে পারলাম এখানে তিনটি ইউনিটের জন্য তিনটি যে ডিপি ডাবল সার্কিট ব্রেকার, তার দুইটা পুড়ে গেছে আর একটা লকের সমস্যা। এই তিনটা চেঞ্জ করলেই সুন্দরভাবে কারেন্ট এইচডিবি বোর্ডে দেখা দেবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মেন মিটারগুলো সুন্দরভাবে বসানো আছে, শুধু ডিস্ট্রিবিউশনের যে কাজগুলো খুব এলোমেলো অবস্থায়। মেন হলো ডিস্ট্রিবিউশন, ডিস্ট্রিবিউশনে হলো কারেন্ট নিয়ন্ত্রণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমার হাতে ডিপি ডাবল সার্কিট ব্রেকার, এটা আমরা লাগিয়ে নিব। সর্বপ্রথম আপনারা যখন কাজগুলো করবেন অবশ্যই ফেজ তারটা আগে রিমুভ করবেন, তারপরে নিউট্রাল তার রিমুভ করবেন। যখন আপনারা সার্ভিস তার প্রবেশ করবেন, নিউট্রাল তারটা প্রবেশ করবেন, তারপরে ফেজ তারটা প্রবেশ করবেন। যখন এই কাজগুলো করবেন আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এটা কারেন্টের ব্যাপার, যে কোনো সময় লাগলেই দুর্ঘটনা হতে পারে। তাই আপনারা যখন কাজগুলো করবেন প্রত্যেকটা যে ব্রেকার রয়েছে ব্রেকারগুলো বন্ধ করে তারপর কাজগুলো করবেন। কারেন্ট এমন একটা জিনিস কাউকে ধরলে ছাড়ে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডিপি ডাবল সার্কিট ব্রেকারগুলো কানেকশন করা শেষের দিকে। এখন আমরা যে কাজটা করব, উপরে গিয়ে প্রত্যেকটা যে রুমের লাইনগুলো রয়েছে এইচডিবি বোর্ড থেকে সেটা আমরা চেক করব। তাই আমরা এসে দেখতে পারলাম এখানে যে কাজগুলো করা হয়েছে ওরা প্রত্যেকটা বোর্ড খুলে নিয়েছে, তো নিজেরা তো কখনো ঠিক করতে পারবেই না, অল্প বিদ্যা ভয়ঙ্কর জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন ডিপি ডাবল সার্কিট ব্রেকার আমাদের কানেকশন করা শেষের দিকে। এখন আমরা সুন্দরভাবে লাইনগুলো স্টার্ট করব। আমার হাতে যে ডিপি ডাবল সার্কিট ব্রেকার আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সুন্দরভাবে কেবলগুলো ইন করছি, সেই সাথে আমরা আউটপুটটা ইন করব। আপনারা অবশ্যই যখন কাজগুলো করবেন সাবধানতা অবলম্বন করে কাজগুলো করবেন, তা না হলে যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। প্রয়োজনে সবগুলো যে ডিপি ডাবল সার্কিট ব্রেকার রয়েছে লকগুলো অফ করে দিয়ে তারপর কাজগুলো করবেন। তো আমাদের কাজগুলো করা সম্পূর্ণ শেষের দিকে আমরা ডিপি ডাবল সার্কিট ব্রেকারগুলো বসিয়ে নিচ্ছি, যেহেতু তিনটা নষ্ট হয়ে গেছে এই তিনটাই আমরা নতুন বসিয়ে নিচ্ছি। এখন আশা করি আমরা এখন যদি লাইন স্টার্ট করে দেই কোনো প্রকার সমস্যা হবে না, লাইনগুলো ইজিলি ভাবে এইচডিবি বোর্ডে প্রবেশ করবে। তো আমাদের এই কানেকশনটা করলে আমরা তিনতলা, দুইতলা, পাঁচতলা চলে যাব, যা দেখবো আমাদের লাইনটা ঠিক আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তারগুলো তো সুন্দরভাবে গোছাটাই সবচেয়ে ভালো, তা না করে এলোমেলো অবস্থা করে রাখছে। তো এই ভুলগুলো আপনারা কখনো করবেন না। যদি একটা তার ছুটে গিয়ে যদি আপনার কোনো জায়গায় লেগে যায় অবশ্যই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমাদের কাজগুলো করা সম্পূর্ণ শেষের দিকে। এখন আমরা ব্রেকারের যে লকটা রয়েছে উঠিয়ে দিব। আশা করি আমাদের প্রত্যেকটা ইউনিটেই লাইন চালু হবে। ভালো থাকবেন।